আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে উপস্থিত হয়েছি চারশো আশিটি আরবি শব্দ ও তার বাংলা অর্থ নিয়ে। কাজের ক্ষেত্রে আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ, তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন। দাবাবি অর্থ কুয়াশা। আরবিতে হবে দাবাবি, বাংলা অর্থ কুয়াশা। লাকিন অর্থ কিন্তু। আরবিতে হবে লাকিন, বাংলা অর্থ কিন্তু। ওয়া অর্থ এবং। আরবিতে হবে ওয়া, বাংলা অর্থ এবং। রগম অর্থ নাম্বার। আরবিতে হবে রগম, বাংলা অর্থ নাম্বার। সবগুলো শব্দ আরও একবার শিখে নিই। দাবাবি অর্থ কুয়াশা, লাকিন অর্থ কিন্তু, ওয়া অর্থ এবং, রগম অর্থ নাম্বার। উমর অর্থ বয়স। আরবিতে হবে উমর, বাংলা অর্থ বয়স। কুল্লু অর্থ সব। আরবিতে হবে কুল্লু, বাংলা অর্থ সব। মিটার অর্থ মিটার। আরবিতে হবে মিটার, বাংলা অর্থ মিটার। হুকুমা অর্থ সরকারি। আরবিতে হবে হুকুমা, বাংলা অর্থ সরকারি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। উমর অর্থ বয়স, কুল্লু অর্থ সব, মিটার অর্থ মিটার, হুকুমা অর্থ সরকারি। নার অর্থ আগুন। আরবিতে হবে নার, বাংলা অর্থ আগুন। তুরাব অর্থ মাটি। আরবিতে হবে তুরাব, বাংলা অর্থ মাটি। রমাল অর্থ বালি। আরবিতে হবে রমাল, বাংলা অর্থ বালি। খাজ্জান অর্থ টাঙ্কি। আরবিতে হবে খাজ্জান, বাংলা অর্থ টাঙ্কি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। নার অর্থ আগুন, তুরাব অর্থ মাটি, রমাল অর্থ বালি, খাজ্জান অর্থ টাঙ্কি। ব্যাটারি অর্থ ব্যাটারি। আরবিতে হবে ব্যাটারি, বাংলা অর্থ ব্যাটারি। জেত অর্থ তেল। আরবিতে হবে জেত, বাংলা অর্থ তেল। সিল্ক অর্থ তার। আরবিতে হবে সিল্ক, বাংলা অর্থ তার। আলফ অর্থ হাজার। আরবিতে হবে আলফ, বাংলা অর্থ হাজার। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। ব্যাটারি অর্থ ব্যাটারি, জেত অর্থ তেল, সিল্ক অর্থ তার, আলফ অর্থ হাজার। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ অনেক ভালো।
সাদিক অর্থ বন্ধু। আরবিতে হবে সাদিক, বাংলা অর্থ বন্ধু। নফর অর্থ লোক। আরবিতে হবে নফর, বাংলা অর্থ লোক। মুমকিন অর্থ সম্ভবত। আরবিতে হবে মুমকিন, বাংলা অর্থ সম্ভবত। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ অনেক ভালো। সাদিক অর্থ বন্ধু। নফর অর্থ লোক। মুমকিন অর্থ সম্ভবত। বোকরা অর্থ আগামীকাল। আরবিতে হবে বোকরা, বাংলা অর্থ আগামীকাল। দিগিগা অর্থ মিনিট। আরবিতে হবে দিগিগা, বাংলা অর্থ মিনিট। সাআ অর্থ ঘন্টা। আরবিতে হবে সাআ, বাংলা অর্থ ঘন্টা। ইয়ম অর্থ দিন। আরবিতে হবে ইয়ম, বাংলা অর্থ দিন। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বোখরা অর্থ আগামীকাল। দিগিগা অর্থ মিনিট। সাআ অর্থ ঘন্টা। ইয়ম অর্থ দিন। ইকদার অর্থ পাড়া। আরবিতে হবে ইকদার, বাংলা অর্থ পাড়া। মাই ইকদার অর্থ পারবো না। আরবিতে হবে মাই ইকদার, বাংলা অর্থ পারবো না। আলিউম অর্থ আজ। আরবিতে হবে আলিউম, বাংলা অর্থ আজ। আমস অর্থ গতকাল। আরবিতে হবে আমস, বাংলা অর্থ গতকাল। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। ইকদার অর্থ পাড়া। মাইকদার অর্থ পারবো না। আলিউম অর্থ আজ। আমস অর্থ গতকাল। আলাতুল অর্থ সব সময়। আরবিতে হবে আলাতুল, বাংলা অর্থ সব সময়। গিরগির অর্থ বকবক করা। আরবিতে হবে গিরগির, বাংলা অর্থ বকবক করা। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। আরবিতে হবে আলিবাবা, বাংলা অর্থ ফাঁকিবাজ। ময়া অর্থ পানি। আরবিতে হবে ময়া, বাংলা অর্থ পানি। সবগুলো শব্দ আরো একবার শিখে নেই। আলাতুল অর্থ সব সময়। গিরগির অর্থ বকবক করা। আলিবাবা অর্থ ফাঁকিবাজ। ময়া অর্থ পানি। আখের অর্থ শেষ। আরবিতে হবে আখের, বাংলা অর্থ শেষ। ফি অর্থ আছে। আরবিতে হবে ফি, বাংলা অর্থ আছে। মাফি অর্থ নেই। আরবিতে হবে মাফি, বাংলা অর্থ নেই। মজুদ অর্থ আছে। আরবিতে হবে মজুদ, বাংলা অর্থ আছে। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। আখের অর্থ শেষ। ফি অর্থ আছে। মাফি অর্থ নেই। মজুদ অর্থ আছে।
বিল্লেল অর্থ রাত। আরবিতে হবে বিল্লেল, বাংলা অর্থ রাত। নাদিফ অর্থ পরিষ্কার। আরবিতে হবে নাদিফ, বাংলা অর্থ পরিষ্কার। উসাক অর্থ নোংরা। আরবিতে হবে উসাক, বাংলা অর্থ নোংরা। ফাদি অর্থ খালি। আরবিতে হবে ফাদি, বাংলা অর্থ খালি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। বিল্লেল অর্থ রাত, নাদিফ অর্থ পরিষ্কার, উসাক অর্থ নোংরা, ফাদি অর্থ খালি। মুমজুদ অর্থ নেই। আরবিতে হবে মুমজুদ, বাংলা অর্থ নেই। সাগির অর্থ ছোট। আরবিতে হবে সাগির, বাংলা অর্থ ছোট। কাবির অর্থ বড়। আরবিতে হবে কাবির, বাংলা অর্থ বড়। তৈল অর্থ লম্বা। আরবিতে হবে তৈল, বাংলা অর্থ লম্বা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মুমজুদ অর্থ নেই, সাগির অর্থ ছোট, কাবির অর্থ বড়, তৈল অর্থ লম্বা। এস অর্থ কি। আরবিতে হবে এস, বাংলা অর্থ কি। সুগল অর্থ কাজ। আরবিতে হবে সুগল, বাংলা অর্থ কাজ। সৌই অর্থ করা। আরবিতে হবে সৌই, বাংলা অর্থ করা। দুয়ার অর্থ খোঁজা। আরবিতে হবে দুয়ার, বাংলা অর্থ খোঁজা। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। এস অর্থ কি, সুগল অর্থ কাজ, সৌই অর্থ করা, দুয়ার অর্থ খোঁজা। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। আরবিতে হবে মিয়া মিয়া, বাংলা অর্থ একশো একশো বা খুব ভালো। এস এম অর্থ নাম। আরবিতে হবে এস এম, বাংলা অর্থ নাম। অয়েন অর্থ কোথায়। আরবিতে হবে অয়েন, বাংলা অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি। আরবিতে হবে বেত, বাংলা অর্থ বাড়ি। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিয়া মিয়া অর্থ একশো একশো বা খুব ভালো। এস এম অর্থ নাম। অয়েন অর্থ কোথায়। বেত অর্থ বাড়ি। কেইফ হালেক অর্থ কেমন আছো। আরবিতে হবে কেইফ হালেক, বাংলা অর্থ কেমন আছো। জেদিদ অর্থ নতুন। আরবিতে হবে জেদিদ, বাংলা অর্থ নতুন। ইনতা অর্থ তুমি। আরবিতে হবে ইনতা, বাংলা অর্থ তুমি। কয়েস অর্থ ভালো। আরবিতে হবে কয়েস, বাংলা অর্থ ভালো। সবগুলো শব্দ আর একবার শিখে নিই। কেইফ হালেক অর্থ কেমন আছো। জেদিদ অর্থ নতুন। ইনতা অর্থ তুমি। কয়েস অর্থ ভালো।
হাতছেল অর্থ পাওয়া। আরবিতে হবে হাতছেল, বাংলা অর্থ পাওয়া। মাফি ময়া অর্থ পানি নাই। আরবিতে হবে মাফি ময়া, বাংলা অর্থ পানি নাই। মাফি রাতিব অর্থ বেতন নাই। আরবিতে হবে মাফি রাতিব, বাংলা অর্থ বেতন নাই। মাফি ফুলুস অর্থ টাকা নাই। আরবিতে হবে মাফি ফুলুস, বাংলা অর্থ টাকা নাই। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। হাতছেল অর্থ পাওয়া, মাফি ময়া অর্থ পানি নাই, মাফি রাতিব অর্থ বেতন নাই, মাফি ফুলুস অর্থ টাকা নাই। মিসকিন অর্থ গরিব। আরবিতে হবে মিসকিন, বাংলা অর্থ গরিব। ইজলিশ অর্থ বসা। আরবিতে হবে ইজলিশ, বাংলা অর্থ বসা। গুম অর্থ ওঠা। আরবিতে হবে গুম, বাংলা অর্থ ওঠা। সোয়াইয়া অর্থ একটু। আরবিতে হবে সোয়াইয়া, বাংলা অর্থ একটু। সবগুলো শব্দ আরো একবার শিখে নিই। মিসকিন অর্থ গরিব, ইজলিশ অর্থ বসা, গুম অর্থ ওঠা, সোয়াইয়া অর্থ একটু।